সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো। তো আর একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আর তোমরা যে ভিডিও দেখে লাইক কমেন্ট করছো, এটা আমার খুব ভালো লাগছে। তো এটা মানে দেখে আরও মনের মধ্যে লাগে না, হ্যাঁ তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও কিছু শেয়ার করি। তো যাই হোক, দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম, আজকে একটু যাচ্ছি কৃষ্ণনগরে। তো চলো তোমাদের আজকে কৃষ্ণনগরটা যতটা হয় ঘুরে দেখাই। আর এই ব্যাগটার মধ্যে নিয়েছি আমি আমার হেলমেটটা। আর আজকে যেতে যেতে না মুখের মধ্যে এত স্পিডে একটা পোকা উড়ে এসে পড়লো, আর পোকাটা এত তিতো, মানে করলা ফেল, মানে এত তিতো, তো মুখটা একদম খারাপ হয়ে গেল। তো তারপরে আমরা দুজনে যাচ্ছি রাস্তা দিয়ে। আর আজ সকালে বৃষ্টি হওয়ার কারণে না রাস্তাগুলো ভেজা ভেজা, আর ওয়েদারটা বেশ ভালো। তো আজকে দেখছি রাস্তাঘাটে সেইভাবে লোকজন নেই, খুবই কম, তো বেশ ভালো লাগছিল। আর এই রাস্তার সাইড দিয়ে কিন্তু এই রেল লাইনটা হয়েছে। এই রেল লাইনটা কিন্তু সেই আমাদের ওখানে আমঘাটার যে রেল লাইনটা, ওটা নতুন হয়েছে, কৃষ্ণনগর থেকে আমঘাটার রেল লাইন। তো অনেক বছর আগে থেকেই কিন্তু এটা হয়ে রয়েছে, কিন্তু এবার উদ্বোধন হয়েছে। ট্রেন চলেছিল 1 জানুয়ারি না 2 জানুয়ারি। তারপর থেকে আমরা তো ভেবেছিলাম সত্যি সত্যি এখান থেকে ট্রেন চলবে, কিন্তু আর চলেনি ট্রেন, ওই শেষ, ওই প্রথম। জানি না আবার কবে ট্রেনটা চলবে। ট্রেনটা চললে কিন্তু এখান থেকে খুব ভালো হয় আমাদের, মানে শিয়ালদা যাওয়ার জন্য, কেননা কৃষ্ণনগর সেই যেতেই হয় কৃষ্ণনগর থেকে। তো তার জন্য এখান থেকে ট্রেনটা চালু হলে আমাদের সকলের কিন্তু অনেকটা মানে ভালো হয়। তো তারপরে কিন্তু আমরা হচ্ছে যাচ্ছিলাম, যেতে যেতে তোমাদের আমি আর একটা জায়গা আমি তোমাদের সাথে দেখাবো। হয়তো অনেকেই জানো, আবার হয়তো অনেকেই জানো না। তো এখানে হচ্ছে বাবা পঞ্চাননতলার মন্দির। তো এখানে এই মন্দিরে কিন্তু অনেকেই পুজো দিতে আসে। আর আমাদের হচ্ছে যখন নবদ্বীপ মণ্ডল পরিক্রমা হয় তখন কিন্তু এই জায়গাটা পড়ে। আর তোমাদের মাঝে আরেকটা জিনিস শেয়ার করব, যেটা কি কৃষ্ণনগরে অনেক বড় একটা চার্চ আছে, যেটা কি অনেকেই কম বেশি জানো। এখানে 25শে ডিসেম্বরে মেলা হয় অনেক বড় করে, সকলে আসে। আমার এখন পর্যন্ত আসা হয়নি। যাই হোক, আজ ছিল শুক্রবার, তো কিছু একটা অনুষ্ঠান হয়তো ভিতরে তাদের হচ্ছিল, যেটাকে বাইরে থেকে দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ পর্যন্ত আমি দেখলাম। তারপরে কিন্তু চলে যাচ্ছি আবার ভিতরে কৃষ্ণনগরের সদরের কাছে। তো এটা হচ্ছে সেই বড় চার্চটা, এখানেই কিন্তু অনুষ্ঠান হয়, কিন্তু আমি এখন পর্যন্ত কখনো আসিনি এখানে। শুনেছি সকলের মুখে যে অনেক বড় একটা প্রোগ্রাম, মানে অনুষ্ঠান হয়, মেলা হয় আর কি। তো আমরা বেরিয়ে চলে আসলাম সদরের দিকে। আর হচ্ছে সদর ছাড়িয়ে চলে এসেছি। এটা হচ্ছে একটা কসমো বাজার, এখানেও কিন্তু টুকিটাকি অনেক কিছু কেনা কাটার ছিল। তো এখান থেকে কিছু জিনিস নিয়ে নিব পরে আসার সময়। তো তার আগে ঢুকে গেলাম হচ্ছে, ঢুকে যাবো আমরা হচ্ছে স্টাইল বাজারে। তো স্টাইল বাজার থেকে কিছু জিনিস নেওয়া ছিল, কয়েকদিন আগেও এসেছিলাম, কিছু জিনিস নিয়েছিলাম। তো তারপরে হচ্ছে আজও কিছু জিনিস নেওয়া ছিল। তো কি নিচ্ছি সেটা তোমাদেরকে আমি ভিডিওর এন্ডে দেখাবো কি নিয়েছিলাম।
তো চলে আসলাম স্টাইল বাজারে। স্টাইল বাজারেও কিন্তু কাপড়ের কালেকশন খুবই ভালো। এখানে হাজব্যান্ড বাইক পার্ক করে নিল আর আমরা চলে যাচ্ছি হচ্ছে ভিতরে স্টাইল বাজারের। আর আজকে দেখলাম ভিড়টা একটু কমই আছে। আর এখানে লিফট করে চলে যাব আমরা থার্ড ফ্লোরে। আমি যে জিনিসটা নেবো সেটা আছে থার্ড ফ্লোরেই। তো এখানে আমি মানে মনে টেনশন ছিল যে বাচ্চাদের টিউশনে আছে, তাড়াতাড়ি করে কেনাকাটা করে ফিরতে হবে এই আর কি। তো এখানে টুকিটাকি জিনিসপত্র দেখে নিচ্ছিলাম আমি। আমার হাজব্যান্ড তখন বিল করছিল, হয়ে গেছিলো জিনিসপত্র নেওয়া। আমি এখানে বসেছিলাম, ওয়েট করছিলাম। তো তারপরে বাজার থেকে আসার সময় কিন্তু রাস্তায় সবজি বাজার পড়লো। সন্ধ্যার সময় বাচ্চাদেরও একবারে নিয়ে আসলাম। এখানে নিলাম আলু আর একটা বাঁধাকপি আর এই আম তিনটে গাছ থেকে পাড়া হয়েছিল, আচার করব বলে আর কিছুই করা হয়নি। তো এর মধ্যে টুকিটাকি যা জিনিস নিয়ে এসেছিলাম আমি তোমাদেরকে সেটা আমি শেয়ার করছি। আর এইখানে আমি বসে বললাম কী কী নিয়ে এসেছিলাম জিনিসগুলো দেখতে। তো বিলটা আমি দেখে নিলাম ঠিকঠাক আছে নাকি। তো কি নিয়ে এসেছিলাম সেটা তোমাদেরকে বলি। তো এখানে নেওয়া হয়েছিল দুটো পর্দা, যেটা কি আর হচ্ছে বাচ্চাদের জন্য খেলনা নিয়ে আসা হয়েছিল, সেগুলোকে বের করে সব এরকম করে আমার মানে করে ছেড়ে দিল যে হচ্ছে দুইজনের ভাই বোনে মিলে খেলার জন্য এটা নিয়ে এসেছিলাম। এটা একটু নতুনত্ব দেখলাম এই খেলনাটা, টয়গুলো, তাই নিলাম। আর হচ্ছে এই যে পর্দাগুলো নিয়েছিলাম দুটো এই ব্লু কালারের। তো তার আগে বলি হচ্ছে এই পর্দাগুলো কিন্তু হচ্ছে আমি যেরকম খুঁজছিলাম সেরকম পাইনি। আর হাজব্যান্ড বলছিল ব্লু কালারেরই নেবে, তো ব্লু কালারের সেইভাবে এতটা পছন্দ হচ্ছিল না। আর তার সাথে দুটো পিলো কভারও দেখলাম, যেটা কি আমার খুব ভালো লেগেছিলো, তো এই দুটো নিলাম। আর হচ্ছে তাছাড়া বেডশিটের সাথে সেই দিন দুটো নেওয়া হয়েছিল। তো সেই দিনের মানে বেড কভারের সাথে যে বালিশের কভারগুলো ছিল সেগুলো খুব একটা ভালো ছিল না। দেখলাম ধোয়ার পরেই একবার রং উঠে গেছে, কিন্তু বেড কভারটা কিন্তু খুবই ভালো। আমি বললাম যে হিসেবে দাম নিয়েছে সেই হিসেবে কিন্তু অতটা ভালো আসেনি। এক একটা বেডশিটের সেট নিয়েছিল 550 টাকা করে, তো সেই তুলনায় দেখলাম বেডশিটটাও মানে রুই রুই উঠে গেছে, যেমন সোয়েটারে ওঠে সেরকম। তো তারপরে একটা দরজার একটা নিয়ে নিলাম পর্দা, কেননা দরজার পর্দাটা দেখলাম খুব খারাপ হয়ে গেছিলো ঘরে, তো এইটা নিয়ে নিয়েছিলাম। তো এটাও দেখলাম ব্লুর মধ্যে, আর হাজব্যান্ড বলছে ব্লুই নাও, ব্লুটাই নাকি ভাল লাগবে। তো আমি কিভাবে দেখাচ্ছি আমি নিজে।